আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আরেকটি ভিডিও। আমাদের আজকের ভিডিওটি একটি রাবার স্ট্যাম্প সিল তৈরি করার 2-in-1 machine নিয়ে। যেই এক্সপোজ মেশিনটির ওয়াশ ইউনিট এবং এক্সপোজ ইউনিট একই সাথে, তাই এটার নামকরণ করা হয়েছে D 2in1। এই মেশিনটির কাজ দেখার আগে আমরা দেখে নেই ম্যানুয়ালি কিভাবে একটি রাবার স্ট্যাম্প সিল তৈরি করা হয়। কম্পিউটারে ডিজাইন করা থেকে শুরু করে এক্সপোজ পর্যন্ত একটি সিঙ্গেল এক্সপোজ ইউনিট এবং D 2in1 একই রকম পদ্ধতিতে কাজ হবে। শুধু পার্থক্যের জায়গাটি হলো সিঙ্গেল ইউনিট এক্সপোজ মেশিনে ব্রাশের মাধ্যমে হাত দিয়ে রাবারটিকে ওয়াশ করতে হয়। এবং এই D 2in1 মেশিনটিতে রাবারটি বোথ সাইড আঠাওয়ালা টেপ দিয়ে ট্রেতে সেট করে অকটেন ঢেলে সুইচটি অন করে দিলেই মেশিনটি অটোমেটিকলি রাবারটিকে ওয়াশ করে দিবে। এবং D 2in1 মেশিনটি টাইমার সিস্টেম হওয়ার কারণে আপনার দেয়া টাইম মতো সে অটোমেটিকলি অফ হয়ে যাবে। এই D 2in1 মেশিনটির আরেকটি সুবিধা হলো এই মেশিনটিতে 3 থেকে 5 লিটার অকটেন অথবা কেমিক্যাল দিতে হয় না। রাবারটি ট্রেতে ডুবে থাকবে এই পরিমাণ অকটেন অথবা কেমিক্যাল দিলেই হবে। এবং এই মেশিনটিতে ওয়াশের কাজ শেষ হওয়ার পরে ট্রেতে থাকা অকটেন অথবা কেমিক্যাল ট্রেটি খুলে অন্য একটা পাত্রে সংরক্ষণ করা যায়, যা দিয়ে পুনরায় আবার ওয়াশ করা সম্ভব। যার ফলে এই মেশিনটি দিয়ে ওয়াশ করলে অনেক বেশি কেমিক্যাল অথবা অকটেন সাশ্রয়ী হয়। এই D 2in1 মেশিনটির বাম পাশে এক্সপোজ ইউনিট এবং ডান পাশে ওয়াশ ইউনিট, এবং দুটো ইউনিটই অটো টাইমার সিস্টেম, মানে আপনি টাইম দিবেন সে অটোমেটিকলি ওই টাইম মতো অফ হয়ে যাবে। এক্সপোজ ইউনিটে 1 ফিটের 4টি লাইট ব্যবহার করা হয়েছে এবং ওয়াশ ইউনিটে 5 ইঞ্চি বাই 7 ইঞ্চি একটি ব্রাশ ব্যবহার করা হয়েছে। ব্রাশ প্লেট এবং ট্রে দুটোই স্টেনলেস স্টিলের ব্যবহার করা হয়েছে।
শুধু D 2in1 নয়, আমাদের সিঙ্গেল ইউনিট এক্সপোজ মেশিন আরও তিনটি মডেলের রয়েছে, যার একটি হলো D3 Plus, আরেকটি হলো D2 New, আরেকটি হলো ডি স্নেক বক্স এবং শুধু সিঙ্গেল ওয়াশ ইউনিটও রয়েছে। কিভাবে রাবার স্ট্যাম্প সিল তৈরি করতে হয় সেই ভিডিও সহ এই চারটি মেশিনের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো। শুধু রাবার স্ট্যাম্প সিল তৈরির মেশিন নয়, আপনার প্রয়োজন অনুসারে আমরা বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্ট তৈরি করে থাকি। প্রয়োজনে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি অথবা ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ, যেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া থাকলো। কুরিয়ারের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় আমাদের তৈরিকৃত মেশিন ও প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্টের নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকুন। এতটুকুই ছিল আমাদের এই D 2in1 মেশিনটির পরিচিতি। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে এই D 2in1 মেশিনটিতে সিল তৈরি করে দেখানো হলো না। আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ প্রান্তে। সবাইকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে ভিডিওটি দেখার জন্যে। সবাই ভালো থাকবেন এই কামনা করেই শেষ করছি আমাদের আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।